Special intensive revision by SIR নিয়ে রাজ্যে প্রতিনিয়তই কমিশনের তরফ থেকে সম্পূর্ণ নতুন আপডেট উঠে আসছে। শুনানির মুখে পড়বে 40 লক্ষ ভোটার। অপরদিকে জানা যাচ্ছে 2002 এর SIR এর সঙ্গে চলতি SIR এর ফারাক বিস্তর। রিপোর্ট ওয়েস্ট বেঙ্গল ইলেকশন ওয়াচের। এরই মধ্যে সম্পূর্ণ নতুন একটি খবর উঠে এসেছে, যেখানে বলা হচ্ছে 2002 সালে নাম না থাকা ভোটার 50 শতাংশের বেশি। কমিশনের নির্দেশে ফের তথ্য যাচাইয়ে বিএলওরা। বিএলওদের ফের কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে 50 শতাংশের অধিক ভোটারকে এই তথ্যগুলো দিতে হবে অথবা যাচাইয়ের কাজটা কিন্তু বিএলওরা করতে চলেছে। সে নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। কি বলা হয়েছে বিস্তারিত আমরা জেনে নিচ্ছি। অপরদিকে আবার জানা যাচ্ছে 2002 এর নাম না থাকা 30 লক্ষ ভোটার সন্দেহজনক। সন্দেহজনকের তালিকায় রয়েছে প্রায় 30 লক্ষ ভোটার। কি কি কারণে সন্দেহজনক তালিকায় রয়েছে বিস্তারিত তথ্য চলে এসেছে। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। অনেস্টলি দেখতে পাচ্ছেন বলা হচ্ছে ইনুমারেশন পর্ব প্রায় শেষ পর্যায়ে, আগামী 16ই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। তার আগেই অবশ্য সামনে এলো চাঞ্চল্যকর তথ্য, রাজ্যের শুনানির মুখে পড়তে চলেছে প্রায় 40 লক্ষ ভোটার। শুক্রবার নির্বাচন কমিশন সূত্রে এমনটাই জানা গিয়েছে, অর্থাৎ প্রায় 40 লক্ষ ভোটারের নাম খসড়া তালিকায় থাকবে, কিন্তু তাদের শুনানির সম্মুখীন হতেই হবে। কমিশন থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী রাজ্যে এখনো পর্যন্ত 7,60,44,145টি, অর্থাৎ প্রায় 99.23% ফর্ম ডিজিটাইজেশনের কাজ সম্পন্ন হয়েছে। ম্যাপিং না হওয়া ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 54,59,541। এর মধ্যে মৃত, স্থানান্তরিত এবং অনুপস্থিত ভোটাররা রয়েছেন। তাদের নাম তালিকা থেকে বাদ পড়া প্রায় নিশ্চিত। পাশাপাশি জেলায় জেলায় ডিজিটাইজ হওয়া ফর্মগুলি বিশ্লেষণ করে সামনে এসেছে আরও 40 লক্ষ নাম। জানা গিয়েছে ওই ভোটাররা ইনুমারেশন ফর্ম পূরণ করেছেন, কিন্তু তাদের নাম 2002 এর তালিকায় নেই। আবার আত্মীয় হিসেবেও ফর্মে সর্বশেষ SIR এ নাম থাকা কাউকে দেখাননি। সূত্রের খবর, ফর্মের নিচে কোনো অংশ পূরণ না করেই জমা দিয়েছেন এই 40 লক্ষ ভোটার। আগেই কিন্তু আপনাদের আমি জানিয়েছিলাম, যখনই ইনুমারেশন ফর্মটি আপনি পূরণ করবেন সেখানে কিন্তু নিচে দুটি কলাম ছিল। যদি আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে সেক্ষেত্রে বাঁদিকের ঘরটা, এবং যদি আপনার আত্মীয় পরিজন, বাবা মা, ঠাকুরদা ঠাকুমার কারুর নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে সেক্ষেত্রে ডান দিকের ঘরটা কিন্তু আপনাদের পূরণ করতে হয়েছিল। এবং যারা এই দুটি ঘরের মধ্যে একটি ঘরও পূরণ করেনি তাদের কিন্তু এই হিয়ারিং এ যেতে হবে অথবা তাদের কিন্তু শুনানিতে যেতে হবে, যেখানে বলা হচ্ছে প্রায় 40 লক্ষের মতো কিন্তু নাম রয়েছে। এবং তাছাড়াও দেখুন বলা হয়েছে নিয়ম অনুযায়ী ইনুমারেশন ফর্ম পূরণ করলেই খসড়া তালিকায় সংশ্লিষ্ট ভোটারের নাম উঠবে। যেহেতু ফর্ম পূরণ করেছেন তাই এই 40 লক্ষ ভোটারের নাম থাকবে তালিকায়। তবে তালিকা প্রকাশের পরই তাদের নোটিশ পাঠাবে সংশ্লিষ্ট ইআরওরা, অর্থাৎ তাদের নাম কিন্তু খসড়া লিস্টে থাকবে এবং তাদের হিয়ারিং এ যেতে হবে অথবা তাদের কিন্তু নোটিশ পাঠাবে। এবং শুনানিতে উপস্থিত হয়ে কমিশন নির্ধারিত 11টি নথির যে কোনো একটি দেখে প্রত্যেককে প্রমাণ করতে হবে তিনি এদেশের ভোটার। ইআরও ওই নথি যাচাই করে সন্তুষ্ট হলে তবেই সংশ্লিষ্ট ভোটারের নাম চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবে। ইতিমধ্যেই ডিজিটাইজ হওয়া যাবতীয় ফর্ম বিএলওরা ফের যাচাই করছেন। যারা ইনুমারেশন ফর্মের নিচের অংশ পূরণ করেননি তাদের আলাদা করে চিহ্নিত করতে নির্দেশ দিয়েছে কমিশন। এজন্য বিএলও অ্যাপে ইলেক্টর হ্যাজ not শোন এনি লিঙ্ক অথবা ম্যাপিং উইথ লাস্ট SIR নামে একটি নয়া ট্যাব যুক্ত করা হয়েছে। সেটির মাধ্যমেই এই ধরনের ভোটারদের তথ্য নথিভুক্ত করছে বিএলওরা। 11ই ডিসেম্বরের মধ্যে এই কাজ শেষ হবে। তবে জেলা প্রশাসন সূত্রের খবর, এক্ষেত্রেও এগিয়ে শহরাঞ্চল, অর্থাৎ গ্রামের তুলনায় লিঙ্ক ও ম্যাপিং না করা ভোটারের সংখ্যা শহরেই বেশি। যদিও কমিশনের এক কর্তার কথায় এখনো পর্যন্ত যাচাই পর্ব চলছে, খসড়া তালিকায় এই সংখ্যায় হেরফের হতে পারে। এদিনই 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির SIR পর্ব খতিয়ে দেখতে সংশ্লিষ্ট সিওদের সঙ্গে ভার্চুয়ালের মাধ্যমে বৈঠক করেছেন কমিশন। তাতে বিএলওদের মৃত্যুতে ক্ষতিপূরণ, নির্ভুল ভোটার তালিকা প্রকাশ থেকে শুরু করে একাধিক বিষয়ে আলোচনা হয়েছে। অপরদিকে জানা যাচ্ছে, 2002-এ কিছু রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন SIR এ যে প্রক্রিয়া হয়েছিল তার সঙ্গে চলতি SIR এর পার্থক্য গুরুত্বপূর্ণ। ওয়েস্ট বেঙ্গল ইলেকশন ওয়াচ এই ব্যাপারে একটি রিপোর্ট প্রকাশ করেছে। গুজরাতের এক ব্যক্তি RTI করে কিছু জবাব পেয়েছেন। রিপোর্টটি তার ভিত্তিতে তৈরি। তাতে বলা হয়েছে, প্রক্রিয়াগত ছাড়াও একটি গুরুত্বপূর্ণ পার্থক্য আছে দুটির মধ্যে, তা হলো সময়ের। SIR প্রক্রিয়া শুরু হয়েছিল 2001-এর 13ই আগস্ট। ওই প্রক্রিয়া শেষ হয় 5 মাসের বেশি পরে 2002-এর জানুয়ারিতে। সেবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয় 31শে জানুয়ারি। সেই তুলনায় এবার সময় দেওয়া হয়েছে খুবই কম। SIR এর প্রাথমিক কাজ অক্টোবরের শেষে শুরু হলেও মূল কাজ বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ আরম্ভ হয় 4ঠা নভেম্বর। পরে সময়সীমা কিছুটা বাড়লেও চূড়ান্ত ভোটার তালিকা এবার প্রকাশিত হবে 14ই ফেব্রুয়ারি। ফলে সব মিলিয়ে এবার 2.5 মাসেরও কম সময়ে শেষ হবে SIR। SIR প্রক্রিয়ায় 2002-এ SRA গুরুত্বপূর্ণ যোগ রয়েছে। নির্দিষ্ট ফর্মে ভোটারদের জানাতে হচ্ছে 2002-এর ভোটার তালিকায় তারা নিজের অথবা বাবা মা, ঠাকুরদা ঠাকুমার নাম ছিল কিনা। 2002 সালে কিন্তু তার পূর্ববর্তী কোনো বিশেষ সংশোধনের তথ্য দিতে হয়নি। সেবার ভোটারদের কোনো ফর্ম ভরেও জমা করতে হয়নি। গণনাকারীরাই বাড়ি বাড়ি গিয়ে প্রয়োজনীয় তথ্য নিয়েছিলেন। এবার কিছু ক্ষেত্রে নাগরিকত্ব প্রমাণের তথ্য দিতে হচ্ছে। সংশ্লিষ্ট ভোটারদের নোটিশ করা হবে এবং তাদের হাজির হতে হবে শুনানিতে। 2002 সালে এই ঝক্কি ছিল না। শুধু ভোটার তালিকায় নাম তুলতেই ব্যাংক, ডাকঘর, LPG, telephone প্রভৃতির নথি দিলেই কাজ মিটে যেত। রিপোর্টে আরও বলা হয়েছে, মূলত নির্দিষ্ট কয়েকটি কিছু প্রয়োজনেই 2002-এর SR করা হয়েছিল, যেমন মৃত ভোটারদের নাম বাদ দেওয়া, স্থানান্তরিত ভোটারের নাম সংশ্লিষ্ট জায়গায় পাঠানো, নতুন ভোটারকে চিহ্নিত করে তার নাম সংযোজন, ইপিক থাকা সত্ত্বেও যারা ভোটার লিস্টের বাইরে রয়ে গিয়েছেন তাদের নাম তোলা প্রভৃতি। একই পরিবারের সদস্যদের একটিমাত্র বুথে তুলে আনা ছিল এই প্রক্রিয়ার উদ্দেশ্য। 2002 সালে যে SIR হয়েছিল অথবা SR বলা হচ্ছে, সেখানে এই কয়েকটি বিষয়ের উপরও কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছিল। 2002 সালে নাম থাকা ভোটার 50 শতাংশের বেশি, কমিশনের নির্দেশে ফের তথ্য যাচাইয়ে বিএলওরা। রাজ্যের শেষ SIR অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, কিন্তু নাম রয়েছে আত্মীয়ের এবং সেই আত্মীয়ের নাম উল্লেখ করে ইনুমারেশন ফর্ম পূরণ করেছে ভোটার। যেসব বুথে এই ধরনের ভোটারের সংখ্যা 50 শতাংশের বেশি, সেসব জায়গায় বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের ফের তথ্য যাচাইয়ের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। 2002 সালের তালিকায় থাকা আত্মীয়ের নাম উল্লেখ করে পূরণ করা ইনুমারেশন ফর্ম BLO অ্যাপে আপলোডের প্রক্রিয়াকে কমিশনের পরিভাষায় বলা হয় প্রোজেনি ম্যাপিং। আর এই ধরনের ভোটার হলেন প্রোজেনি ভোটার। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এখনো পর্যন্ত রাজ্যে প্রায় 12 থেকে 15% অর্থাৎ 14,000 বুথে প্রোজেনি ম্যাপিং এর সংখ্যা 50%-এর বেশি। অর্থাৎ এইসব বুথে ভোটাররা শেষ SIR তালিকায় থাকা আত্মীয়ের অর্থাৎ বাবা মা, ঠাকুরদা ঠাকুমা এবং দাদু দিদা অর্থাৎ মায়ের বাবা মায়ের নাম উল্লেখ করে ফর্ম পূরণ করে বিএলওর কাছে জমা দিয়েছেন। সংশ্লিষ্ট BLO তাই অ্যাপে আপলোড করেছেন। এই প্রোজেনি ভোটারদের তথ্য ফের যাচাই করতে নির্দেশ দিয়েছে কমিশন। 11ই ডিসেম্বরের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ করতে বলা হয়েছে। সূত্রের খবর, মুর্শিদাবাদ, মালদাহ, নদিয়া, দুই দিনাজপুর, দুই 24 পরগনার মতো সীমান্তবর্তী জেলাগুলিতে প্রোজেনি ম্যাপিং এর সংখ্যা 50%-এর বেশি। কিন্তু কেন 50%-এর বেশি প্রোজেনি ম্যাপিং, ফের বুথভিত্তিক যাচাইয়ের নির্দেশ। সূত্রের খবর, SIR বিজ্ঞপ্তি জারির আগেই 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকায় মিলিয়ে দেখার কাজ শেষ হয়ে গিয়েছিল। দেখা গিয়েছিল দুই তালিকায় 66% ভোটারের মিল রয়েছে। অর্থাৎ রাজ্যে মোট 7,66,37,000 ভোটারের মধ্যে 5,05,80,000 ভোটারের নাম দুই তালিকাতেই রয়েছে। সেক্ষেত্রে প্রতি বুথে 2002 সালের তালিকায় নাম থাকা ভোটারের সংখ্যা বেশি হওয়াই স্বাভাবিক। কিন্তু ইনুমারেশন ফর্ম আপলোড হওয়ার পর বিশেষ রোল পর্যবেক্ষকদের নজরে এসেছে একাধিক বুথে প্রোজেনি ম্যাপিং অস্বাভাবিক হারে বেশি। যেমন দক্ষিণ 24 পরগনার জয়নগরে একটি বুথে 1278 জন ভোটারের মধ্যে 1199 জনের নাম 2002 সালের তালিকায় নেই। কুলতলিতে 85 নম্বর বুথে 1154 জন ভোটারের মধ্যে প্রোজেনি ভোটার 1002 জন। এছাড়াও উত্তর 24 পরগনার সন্দেশখালীর 198 নম্বর বুথে 1447 জন ভোটারের মধ্যে 1267 জনের নাম নেই 2002 সালের তালিকায়। হিঙ্গলগঞ্জের 162 নম্বর বুথে আবার মোট 779 জন ভোটারের মধ্যে 705 জন আত্মীয়ের নাম লিখে ইনুমারেশন ফর্ম জমা দিয়েছেন। অন্যদিকে উত্তর দিনাজপুরের হেমতাবাদে 54 নম্বর বুথে 1119 ভোটারের মধ্যে 977 জন প্রোজেনি ভোটার। মালদহে 28 নম্বর বুথে মোট 792 ভোটারের মধ্যে 721 জন ভোটারের প্রোজেনি ম্যাপিং হয়েছে। হবিবপুরে 30 বুথে 918 জন ভোটারের মধ্যে 839 জন ভোটারের ফর্মে আত্মীয়ের নাম লিখেছেন। এই তথ্য উঠে আসার পরই 50%-এর বেশি প্রোজেনি ম্যাপিং হয় বুথের তথ্য ফের যাচাইয়ের নির্দেশ দিয়েছে কমিশনের তরফ থেকে। অর্থাৎ যেহেতু এই ধরনের তথ্য উঠে আসছে, সেই কারণে আবারও বিএলওদের কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সেই সমস্ত তথ্য যাচাই করার জন্য, যেসব বুথে এই প্রোজেনি ম্যাপিং বেশি হয়েছে। এরই মধ্যে অপরদিকে জানানো হচ্ছে, 2002-এ নাম না থাকা 30 লক্ষ ভোটার সন্দেহজনক। শেষ SIR অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় ছিল না, কিন্তু 2025 সালের তালিকায় নাম রয়েছে। ইনুমারেশন ফর্ম পাওয়ার পর তা পূরণ করে জমাও দিয়েছেন। তারা প্রত্যেকে কিন্তু এখনও নিশ্চিত নন, কারণ সেই সব ফর্ম খতিয়ে দেখে এবার 30 লক্ষ সন্দেহভাজন ভোটার চিহ্নিত করে ফেলেছে কমিশন। অবিলম্বে এই ভোটারদের দেওয়া তথ্য বুথ লেভেল অফিসারদের ফের যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, দ্বিতীয়বার যাচাইয়ের সময় এইসব ভোটারের তথ্য সন্দেহজনক না হলে তাদের শুনানির সম্মুখীন হতেই হবে। সাধারণত 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকলে ভোটাররা ইনুমারেশন ফর্মের নিচে ডান দিকের অংশ পূরণ করার সুযোগ পেয়েছেন। ওই অংশের সংশ্লিষ্ট ভোটারের কাছে 2002 সালের তালিকায় থাকা আত্মীয় অর্থাৎ বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা কিংবা দাদু দিদার নাম লেখার সুযোগ ছিল। কমিশন সূত্রের খবর, আত্মীয়ের নাম লিখে জমা পড়া প্রায় 30 লক্ষ ফর্ম বা ভোটার সন্দেহভাজন। কেন? কারণ এই ফর্মে সংশ্লিষ্ট ভোটার যাকে আত্মীয় হিসেবে দেখিয়েছেন তার সঙ্গে 2002 সালের তালিকায় থাকা ব্যক্তির মিল নেই। যেমন পায়েল মুখার্জি নামে এক ভোটারের নাম 2002 সালের তালিকায় ছিল না। ফর্মের মূল অংশে তিনি পিতা হিসেবে দিলীপ কুমার মুখার্জির নাম উল্লেখ করেছেন। আবার ফর্মের নিচের ডান দিকের অংশে যেখানে 2002 সালের তালিকা অনুযায়ী আত্মীয়ের নাম লেখার কথা, তিনি হরিপদ চ্যাটার্জির নামে কোনো ব্যক্তির নাম দিয়েছেন এবং তাকে নিজের ঠাকুরদা হিসেবে চিহ্নিত করেছেন। ফলে এক্ষেত্রে বাবার পদবী মুখার্জি হলেও ঠাকুরদা হয়েছে চ্যাটার্জি। আবারও কোনো ফর্মে 2025 সালের তালিকায় থাকা ভোটারের বাবা হিসেবে যে ব্যক্তির নাম রয়েছে তা তিনি ফর্মের নিচের ডান দিকের অংশে উল্লেখ করেননি, বরং সেখানে বাবা বলে অন্য কোনো নাম লিখেছেন। এছাড়াও একাধিক ক্ষেত্রে দেখা গিয়েছে 2002 সালের তালিকায় যে ব্যক্তি আত্মীয় হিসেবে চিহ্নিত 2025 সালের তথ্য তার সঙ্গে মিলছে না। সূত্রের খবর, ইনুমারেশন ফর্ম ডিজিটাইজ হওয়ার পর কমিশনের IT বিশেষজ্ঞরা তা মিলিয়ে দেখতে গিয়ে এসব গলদ খুঁজে পেয়েছেন। পরবর্তীতে তা পর্যবেক্ষকদের নজরে এলে এইসব ফর্ম বিএলওদের ফের খতিয়ে দেখার নির্দেশ দেয় কমিশন। 11 তারিখের মধ্যে তাদের এই প্রক্রিয়া শেষ করতে হবে। বিএলওদের বলা হয়েছে, দ্বিতীয়বার যাচাইয়ের সময় এইসব ভোটারদের থেকে মেলা জবাব সন্দেহজনক না হলে তা বিশেষভাবে চিহ্নিত করে কমিশনকে জানাতে হবে। জানা যাচ্ছে, এই ধরনের ভোটাররা যেহেতু ইনুমারেশন ফর্ম পূরণ করেছেন, তাই খসড়া ভোটার তালিকায় তাদের নাম থাকবে, কিন্তু পরবর্তীতে তাদের শুনানির মুখে পড়তে হবে। সূত্রের খবর, যে তথ্য তিনি ফর্মে উল্লেখ করেছেন সেটি যে সঠিক তা প্রমাণে উপযুক্ত নথি পেশ করতে হবে সংশ্লিষ্ট ভোটারকে। এছাড়াও কমিশন নির্ধারিত 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে হতে পারে। তেমনটা না করতে পারলে চূড়ান্ত ভোটার তালিকা থেকে সংশ্লিষ্ট ভোটারের নাম বাদ পড়াই স্বাভাবিক বলে জানিয়েছে কমিশনের এক আধিকারিক। মূলত বুঝতেই পারছেন, এই কয়েকটি আপডেট উঠে এসেছে কমিশনের তরফ থেকে। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।